সাধারণ কালের দশম সপ্তাহ শনিবার। প্রথম পাঠ করিন্থীয়দের কাছে প্রেরিত দূত পলের দ্বিতীয় পত্র, পাঁচ অধ্যায়, পদ সংখ্যা চোদ্দ থেকে একুশ। যিনি নিজে কোনো পাপ করেননি, আমাদের মঙ্গলের জন্যে ঈশ্বর তাকে যেন মূর্ত পাপ করে তুলেছেন। প্রিয়জনেরা, খ্রিস্টের ভালোবাসা আমাদের সব কিছুই নিয়ন্ত্রণ করে, কারণ আমরা মনে প্রাণে বুঝেছি যে সকলের হয়ে যখন একজন মৃত্যুবরণ করেছেন তখন সকলেরই মৃত্যু হয়েছে। এও বুঝেছি যে খ্রিস্ট সকলের হয়ে মৃত্যু এই জন্যে বরণ করেছেন, যারা জীবিত তারা যেন নিজেদের জন্যে আর জীবনযাপন না করে, বরং যিনি তাদের হয়ে মৃত্যুবরণ করেছেন আর পুনরুত্থিত হয়েছেন তারা যেন তাঁরই জন্যে জীবনযাপন করে। তাই এখন থেকে আমরা কাউকে আর সাংসারিক বিচার বুদ্ধি দিয়ে চিনি না। যদিও একসময় খ্রিস্টকে আমরা সাংসারিক বিচার বুদ্ধি দিয়েই চিনতাম, এখন কিন্তু তাকে আর সেইভাবে চিনি না। কেউ যদি খ্রিস্টের সঙ্গে মিলিত হয় তবে সে এক নবসৃষ্টি হয়ে ওঠে। যা পুরনো তা তো মিলিয়েই গেছে, দেখো সমস্তই এখন নতুন হয়ে উঠেছে। এই সব কিছু ঈশ্বরেরই কাজ। তিনি খ্রিস্টের মধ্যস্থতায় নিজের সঙ্গে আমাদের পুনর্মিলিত করেছেন এবং সেই পুনর্মিলনের কর্মদায়িত্ব তিনি আমাদের হাতেই তুলে দিয়েছেন। ঈশ্বর তো সেদিন মানুষের কোনো অপরাধ আর গণ্য না করে খ্রিস্টের মধ্যে সত্যিই জগৎকে নিজের সঙ্গে পুনর্মিলিত করেছিলেন, আর সেই পুনর্মিলনের বাণী প্রচার করার ভার তিনি তো আমাদেরই হাতে তুলে দিয়েছেন। বোঝা যাচ্ছে তোমাদের কাছে আমরা খ্রিস্টের বাণীদূত। আসলে আমাদের কণ্ঠ দিয়ে স্বয়ং ঈশ্বরই তোমাদের কাছে তার আহ্বান জানাচ্ছেন। খ্রিস্টের নামে আমরা এখন একান্ত আবেদন জানাচ্ছি, তোমরা ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হও, যিনি নিজে কোনো পাপ করেননি, আমাদের মঙ্গলের জন্যে ঈশ্বর তাকে যেন মূর্ত পাপ করে তুলেছেন, যাতে আমরা তার সঙ্গে মিলিত হয়ে ঈশ্বরের মূর্ত ধর্মময়তা হয়ে উঠতে পারি। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। ওগো ভগবান, তুমি দয়াময়, তুমি করুণা নিধান। প্রাণ আমার ভগবানের প্রশস্তি করো, আমার সমস্ত সত্তা তার পুণ্য নামটির প্রশস্তি করো। প্রাণ আমার ভগবানের প্রশস্তি করো, তার কোনো অনুগ্রহ বিস্মৃত হয়েও না কোনো দিন।
ধুয়ো। ওগো ভগবান, তুমি দয়াময়, তুমি করুণা নিধান। তোমার সকল অপরাধ আহা তিনি ক্ষমাই করেন, তোমার সকল রোগ ব্যাধি নিরাময় করেন। অধলোকে পতনের হাত থেকে তিনি তোমার প্রাণ রক্ষা করেন। তাঁর স্নেহ, তাঁর দয়া তোমার ওপর নিত্য বিরাজিত মুকুটেরই মতো। ধুয়ো। ওগো ভগবান, তুমি দয়াময়, তুমি করুণা নিধান। ভগবান দয়াময়, করুণা নিধান, তিনি তো সহজে ক্রুদ্ধ হন না, মহাকৃপাশীল তিনি। আমাদের পাপ অনুযায়ী নয়, আমাদের প্রতি তার কোনো আচরণ। আমাদের যত অপরাধ তার যোগ্য শাস্তি তিনি দেন না কখনো। ধুয়ো। ওগো ভগবান, তুমি দয়াময়, তুমি করুণা নিধান। এই ধরনের ঊর্ধ্বে যতখানি উন্নত আকাশ, ভক্তজনের প্রতি ততই অপার তাঁর দয়া। যতখানি দূরবর্তী পূর্বাচল থেকে অস্তাচল, আমাদের দুষ্কর্মের সব বোঝা তত দূরে ফেলে দেন তিনি। ধুয়ো। ওগো ভগবান, তুমি দয়াময়, তুমি করুণা নিধান। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। প্রভু, চিত্ত আমার উন্মুখ করো তোমার আদেশ শ্রবণে, করুণাধন্য করো আমায় তোমার বিধান দানে। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার পাঁচ অধ্যায় পদ সংখ্যা তেত্রিশ থেকে সাঁইত্রিশ। শপথ সম্পর্কে যিশুর সতর্কবাণী। যিশু একদিন তার শিষ্যদের বললেন, তোমরা শুনেছ যে প্রাচীনকালের মানুষদের এই কথা বলা হয়েছিল, মিথ্যা শপথ করবে না, প্রভুর কাছে তোমার যা কিছু মানত আছে তা তুমি রক্ষাই করবে। কিন্তু আমি তোমাদের বলছি, আদৌ শপথ করবে না, স্বর্গের নামেও নয়, কারণ স্বর্গ যে ঈশ্বরের সিংহাসন, পৃথিবীর নামেও নয়, কারণ পৃথিবী যে তার পাদপীঠ, জেরুসালেমের নামেও নয়, কারণ জেরুসালেম যে সেই মহামহিম রাজার আপন নগরী। তুমি নিজের মাথার দিব্যি দিয়েও কখনো শপথ করবে না, কারণ মাথার চুলের এক গাছিও সাদা বা কালো করার ক্ষমতা তোমার তো নেই। তুমি শুধু দরকার মতো হ্যাঁ কিংবা নাই বলবে, কেননা এর চেয়ে বেশি যা কিছু সবই তো সেই মহা অসতের প্রেরণাতেই বলা হয়ে থাকে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।